The first thing is আমাদের ক্লিনিং ফ্যাসিলিটিস। আপনি এখানে আপনার ক্লোথস যা আছে এগুলো নিয়ে আপনার ক্লোথস নিয়ে কখনো প্যারা নিতে হবে না। তো এখানে সবকিছু পেড সার্ভিস যদিও বা ফ্রি কিছুই না, শুধুমাত্র দুইটা বিষয় ফ্রি আছে, এক পড়াশোনা আর থাকা, তাছাড়া সবকিছু কস্ট।
আচ্ছা, তোমার রুম কত তলায়?
বর্তমানে আমরা থার্ড ফ্লোরে। অ্যান্ড ইউনিভার্সিটির সবচেয়ে বড় বিষয় ইন্টারন্যাশনালদের জন্য হলো যে ছেলে মেয়ে এক ডর্মে থাকে। তো third floor and fourth floor মেয়েদের জন্য, শুধুমাত্র ফিফথ ফ্লোর ছেলেদের জন্য। So boys can will no problem. তো আলাদা বিষয়, পাঁচতলা পর্যন্ত জাস্ট সিঁড়িতে উঠতে হবে, এটাই সবচেয়ে বাজে বিষয়।
অবস্থা একদম খারাপ হয়ে গেল।
প্রথমে ভাবছিলাম আমরা বাংলাদেশি হিসেবে আমাদেরকে একদম কোনা রুম দেওয়া হয়েছে, বাট পরে বুঝলাম আমরা সবচেয়ে ভালো রুমে আছি।
ওকে, আমরা রুমে যেতে পারি।
রুম নেন। সো এটি হলো আমাদের 4 সিটের রুম, একটা বেড রয়েছে এবং সব বেডই উপরে, নিচে পড়ার table. But obviously trust me যে অন্য যে কোনো ডরমিটারি থেকে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় আমাদের রুমের স্পেস অনেক বড়। 4টা সিট হতে পারে, বাট এখানে ছোটখাটো আমরা ব্যাডমিন্টন অথবা ক্রিকেট খেলতে পারবো। যদিও স্পেস অ্যাকচুয়ালি অনেক বড় যদি পুরোপুরি কম্পেয়ার করা হয়। এটা ভিডিওতে হয়তো বা ক্লিয়ার বোঝা যাবে না, বাট বাস্তবে এটা অনেক বড়।
ওকে, ধন্যবাদ তোমাকে তোমাদের ডরমিটরি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য।
কিছু দেখাই। সো আমাদের উপরে বেড আছে অ্যান্ড নিচে আমাদের বড় টেবিল। অ্যান্ড স্পেস যদি বলি, পার্সোনাল স্পেসের বিষয়, প্রত্যেকের জন্য আলাদাভাবে লকার দেওয়া আছে, প্লাস জয়েন্ট লকারও দেওয়া আছে। এই হলো বিষয়। অ্যান্ড ওয়াশরুমের বিষয়টা যদি বলি, অবভিয়াসলি এখানে আপনি বাংলাদেশি ওয়াশরুম পাবেন না, অ্যাজ ইউজুয়াল যেমনটা ওয়াশরুম হয় তেমনটাই। জাস্ট একটু বেসিক থিং হলো পানি জমে, ভিতরে যাওয়া যাবে না। অ্যান্ড একটু কষ্ট করতে হয়, ভালো জিনিস একটু থাকতে হলে কিছু কিছু স্যাক্রিফাইস করতে হবে। আর যদি রান্নার বিষয়টা বলি, এখানে আমাদের রান্না অ্যাকচুয়ালি হাইট করে রান্না করতে হয়, একটু একটু প্যারাদায়ক যদি বলি, মানসিকভাবে একটু প্যারা থাকে। Because Chinese ইউনিভার্সিটিতে একটা বিষয় হলো যে যতটা আপনি ফ্রেন্ডলি হন না কেন, যতটাই ভালো সম্পর্ক হোক না কেন, at the end of the day যদি আপনি একটা সিঙ্গেল রুলস ব্রেক করেন, তারা আপনাকে অ্যালাউ করবে না, কখনোই না। এরকম কাহিনী ইনসিডেন্ট অনেক হয়েছে। সো এটা অ্যাকচুয়ালি খুবই প্যারাদায়ক। এ ব্যতীত এখন পর্যন্ত সবকিছুই ফ্যাসিলিটিস আছে। তো আমি একটু হাই করে রান্না করি, অত ডিটেলস দেখাবো না আমি আপাতত। যখন কেউ আসবে তখন তাদেরকে শেখাই দেবো কিভাবে ম্যানেজ করতে হবে ইনশাআল্লাহ।
Okay okay, thank you, thank you তোমাকে।
bye.
ওকে, ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। মূলত যে আপনারা সবাই দেখলেন যে 4 বেডের রুম যেটা মূলত আর কি। সো এখানে আমরা যারা আছেন এরা তিনজন আছে মানে এই রুমে অ্যাকচুয়ালি, বাট তারা তিনজন এই 4টা রুম নেই থাকে তারা, তাদেরকে এক্সট্রা কাউকে দেওয়া হয় নাই, যেহেতু তারা তিনজন বাঙালি, তিনজন একসাথে থাকেন এখানে তারা। সো ইনশাআল্লাহ দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, কোনো ডরমিটরি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।